সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে 2024 সালে যারা অনার্স ভর্তিতে আবেদন করেছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, কিন্তু কোনো রকম কোনো মেধা তালিকায় চান্স হয়নি, তাদের জন্য কিন্তু প্রথম রিলিজ স্লিপের আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে 21 মে 2024 তারিখে আর শেষ হবে 6 জুন 2024 তারিখে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, এমনকি কোনো মেধা তালিকায়ও অনার্স ভর্তি 2024-এ চান্স পাননি, তো তাদের জন্য কিন্তু এই প্রথম রিলিজ স্লিপ। আর প্রথম রিলিজ স্লিপে আবেদন করলে যে আপনার চান্স হয়ে যাবে এমনটি কিন্তু নয়। আপনারা এখানে দেখুন যে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, এই তিনটা মেধা তালিকা মিলে বাংলাদেশে যতগুলো সরকারি এবং বেসরকারি কলেজ রয়েছে সেখানকার প্রায় 70 থেকে 80% সিট কিন্তু বুক হয়ে গেছে, অর্থাৎ 80% সিট দখল হয়ে গেছে, সেখানে স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। আর যে 20% অথবা 30% সিট ফাঁকা রয়েছে, সেই ফাঁকা সিটগুলোর এগেনস্টে কিন্তু আপনাকে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। আর যতগুলো সিট সারা বাংলাদেশে ফাঁকা আছে তার থেকেও প্রচুর প্রচুর বেশি সংখ্যক স্টুডেন্ট কিন্তু আবেদন করবে। সেহেতু আপনার যদি এই প্রথম রিলিজ স্লিপে চান্স পেতে হয় তাহলে আপনাকে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে আবেদন করতে হবে এবং কিছু সিস্টেম ফলো করে আবেদন করতে হবে, তাহলে আপনার সাবজেক্ট এবং কলেজ পাওয়ার সম্ভাবনা কিছুটা বাড়বে। তো আজকে আমি আপনাদের সাথে সেই সিস্টেমগুলো, সেই নিয়মগুলো নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। তো প্রথমে আমি যে বিষয়টি উল্লেখ করব সেটি হচ্ছে, কিছু কিছু শিক্ষার্থী বন্ধুরা আমার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করেন যে ভাইয়া আগে আবেদন করলে আগে চান্স হবে, তাই আমি প্রথমে আবেদন করব কিনা। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আগে আবেদন করলে আগে চান্স, পরে আবেদন করলে চান্স হবে না, এমনটি কিন্তু নয়। যেদিন আবেদন শুরু হবে আপনি যদি সেই দিন আবেদন করেন তাহলে আপনার রেজাল্ট যা হবে, যেদিন আবেদন শেষ হবে আপনি যদি সেই দিন আবেদন করেন তখনও কিন্তু আপনার রেজাল্ট তাই হবে। কেননা আবেদনের যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে যত শিক্ষার্থী বন্ধু আবেদন করবে প্রত্যেকের যে এসএসসি ও এইচএসসির প্রাপ্ত জিপিএ রয়েছে সেই জিপিএর উপরে ভিত্তি করে কিন্তু সাবজেক্ট বরাদ্দ দেওয়া হবে। এখানে আগে কে আবেদন করলো পরে কে আবেদন করলো এটা কিন্তু দেখা হবে না, সেহেতু তাড়াহুড়া করার কোনো দরকার নাই। তাই যদি সম্ভব হয় আপনি 10টি 15টি বা 20টি কলেজ দেখতে পারেন যে কোন কলেজে কতগুলো সিট ফাঁকা আছে সেগুলো লিখে রাখুন। প্রয়োজন বোধে সেগুলিকে পরে আপনি নিজে জাস্টিফাই করুন। জাস্টিফাই করার পরে 15টি হোক বা 20টি হোক সেই কলেজের লিস্ট থেকে আপনি 5টি কলেজ খুঁজে বের করুন যেখানে সাবজেক্টের সংখ্যা বেশি ফাঁকা আছে এবং সেই 5টি কলেজে আপনি আবেদন করুন। তাহলে আশা করা যায় কোনো না কোনো কলেজে একটি সাবজেক্ট আপনি পেয়ে যাবেন। তারপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে যে সরকারি কলেজ।
প্রথমে একটা বা দুইটা, সর্বোচ্চ তিনটা সরকারি কলেজ চয়েস দিবেন এবং তারপরে যে কলেজগুলো বাকি থাকবে সবগুলো আপনি বেসরকারি একটু নর্মাল দেখে কলেজ সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনার পয়েন্ট কিছুটা কম হয় তাহলে আপনি চেষ্টা করবেন যে জেলা পর্যায়ের যে কলেজগুলো আছে যেখানে কম্পিটিশন বেশি সেখানে আবেদন না করার, অর্থাৎ সেই কলেজগুলো চয়েস না দেওয়ার। আপনি উপজেলা পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে যে কলেজগুলো রয়েছে একটু নর্মাল কলেজ, সেই কলেজগুলোতে আবেদন করবেন, তাহলে কিন্তু আপনার চান্স নিমিষেই হয়ে যাবে। আপনি যখন রিলিজ স্লিপের আবেদন করবেন তখন কিন্তু আপনাকে সাবজেক্ট সাজাতে হবে, অর্থাৎ কোন সাবজেক্টের পরে কোন সাবজেক্ট এটি কিন্তু প্রত্যেকটি কলেজের ক্ষেত্রে সাজিয়ে দিতে হবে। সেখানে এমন কিছু সাবজেক্ট দেখবেন যে সাবজেক্টে আপনার পড়ার কোনো আগ্রহই নাই, অর্থাৎ সেই সাবজেক্টে যদি হয় তারপরেও আপনি পড়তে প্রস্তুত না, সেই সমস্ত সাবজেক্ট কিন্তু কোনোভাবে আপনার চয়েস লিস্টে দেওয়া যাবে না। যদি সেই সমস্ত সাবজেক্ট আপনার চয়েস লিস্টে আপনি কোনোভাবে দিয়ে দেন এবং সেই সাবজেক্টেই আপনার চান্স হয়ে যায় তাহলে কিন্তু আপনি পড়বেন না, বা পড়লেও 4 বছর কিন্তু আপনাকে কষ্ট করে পড়তে হবে মনের বিরুদ্ধে। তাই যে সাবজেক্টে আপনি মোটেই পড়তে চান না সেই সাবজেক্টগুলো আপনি চয়েস লিস্টে দিবেন না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে যে পয়েন্টগুলো নিয়ে কথা বললাম বা যে আলোচনাটি করলাম, আপনারা যদি সেই অনুযায়ী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারেন তাহলে কিন্তু আপনারা কলেজ এবং সাবজেক্ট পেয়ে যাবেন বলে আশা রাখি। আর প্রথম রিলিজ স্লিপের বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা আবেদন সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার। আর এই প্রথম রিলিজ স্লিপ সম্পর্কিত যদি কোনো নতুন আপডেট আসে সাথে সাথে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন, কেননা যখন কোনো আপডেট ভিডিও আমার চ্যানেলে প্রকাশিত হবে যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু সবার আগে সেই ভিডিওগুলি আপনি পেয়ে যাবেন। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।